কমেন্ট বক্সে কিছু মানুষ কমেন্ট লেখে, তারা জানে পার্টিকুলার কিছু মানুষ আছে যারা ওই কমেন্টগুলি তুলে ভিডিও করবে। আজকে টিনার কমেন্ট বক্সে একজন লিখে গেছে, স্বামী সন্তান নিয়ে যখন আসতে তখন তোমাকে দেখার জন্য অনেক লোক থাকতো, তোমাকে একটা অদ্ভুত সুন্দর লাগতো, একটা ভ্যালু পেতে, এখন পাচ্ছে না। তোমাদের কি তাই মনে হচ্ছে? ওর স্বামী ওর গৌরবে গৌরবান্বিত হতো, যেরকম মন্দিরার স্বামী হচ্ছে, যেরকম সুয়ের স্বামী হচ্ছে। সবথেকে হাস্যকর লাগে যে সমস্ত মানুষগুলো ওয়াইটিতে ক্যামেরা খুলে নিজের হাজব্যান্ডকে কুত্তা বলে, তারা সোসাইটিতে স্বামীর গর্ব বোঝাতে আসে। আজকে সোসাইটিতে, এই ওয়াইটি সোসাইটিতে, বেঙ্গলি এই বেঙ্গলি জনরাটায়, সমালোচনা জনরাটায় যারা প্রতিষ্ঠিত, কারুর স্বামী কি সেইটা সেই দরের? কারুর স্বামী তো কুত্তা, কারুর স্বামী ভেড়া, কারুর স্বামীকে সু মুখের উপর বলছে তোকে কে পাত্তা দেয়। সব থেকে প্রতিষ্ঠিত ব্লগারদের মধ্যে হচ্ছে মন্দিরা। মন্দিরা কি স্বামীর গর্বে গর্বিত? দু নম্বর কথা হচ্ছে যে সুকে দেখো, আর অন্য লোকে অনেকেই আছে যারা নিজের স্বামীকে দেখিয়ে বলছে আমার কুত্তা, তারাও সেই রকম যে ওই রকম শুনেও চুপ করে আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন স্বামী সন্তান নিয়ে আসতো তখন টিনাকে সবাই পাত্তা দিত, এখন কেউ ভ্যালু দিচ্ছে না। তোমাদের দেখে কি তাই মনে হচ্ছে? তোমাদের মনে হচ্ছে যে টিনাকে কেউ ভ্যালু দিচ্ছে না? আচ্ছা, পিসির দেওয়ারের বিয়েতে তখনও টিনাকে কেউ ভ্যালু দেয়নি? টিনার জন্যে খাবার প্যাক করে আসতো, টিনাকে সকালবেলায় উঠতে বারণ করতো, বলতো বারোটায় ওঠ, তুই সকালে উঠে কি করবি? ওরা যখন চলে আসছে তখন ওকে খাবার বানিয়ে দিতে চাইতো। অ্যাকচুয়ালি এদের একটা ইগো স্যাটিসফ্যাকশান হয় যে টিনাকে আর কেউ পাত্তা দেয় না, এইটা বলে ওরা নিজেদের যে ইনক্যাপাবিলিটিটা সেইটাকে সাপ্রেস করতে চায়। এই যে মানুষগুলো, এদের কিন্তু সাইকিয়াট্রিস্ট দেখানোর দরকার, টিনার দরকার নেই। টিনা তো মানে বিন্দাস এগিয়ে যাচ্ছে, ও দেরি করে উঠছে, তাড়াতাড়ি উঠছে, দেরি করে ঘুমোচ্ছে, তাড়াতাড়ি ঘুমোচ্ছে, এটা কোনো মানসিক প্রবলেম নয়, এটা ইচ্ছে। যেদিন প্রয়োজন হয় সেদিন সকাল চারটেতেও তো উঠতে পারে। ওর যদি এটা পাগলপান হতো বা ইনসোমনিয়া হতো তখন কিন্তু ডাক্তার দেখাতে হতো, কিন্তু বললে একটা বিড়ি তৈরি হয়ে যে কী এসে যায়। তারপরে আবার কোনো রকমভাবে ভেতরের খবর নিয়ে কেউ যদি বলে দিল টিনা সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছে, তখন আবার সেইটা নিয়ে কিন্তু ইয়ে হবে যে ওর তো মাথাটা খারাপ, ও তো পাগল। তখন ওই সাইকিয়াট্রিস্ট ব্যাপারটাকে পাগলপনে পরিণত করতে এরা একজোট হয়ে আসবে। টিনা কেন সাইকিয়াট্রিস্ট দেখাবে? কেন সাইকিয়াট্রিস্ট দেখাবে? বৌদিবাজের কি চক্কর সেটা তো টিনা প্রমাণ করে দিল। একটা জিনিস দেখো, যে মানুষ নিজেকে রক্ষা করতে জানে না, যে মানুষ ইনসিকিউরিটিতে ভোগে, সে সাইকিয়াট্রিস্ট দেখাবে। আজকে বৌদিবাজ টিনাকে ব্ল্যাকমেল করার জন্য ফোঁস করেছিল। এদিকে মানে ডবল গেমটা দেখো, ঠিক শুয়ের মতো খেল, ঠিক শুয়ের মতো। সু কি এখন বৌদিবাজের সঙ্গে কন্ট্যাক্টে নিশ্চয়ই আছেন। ওই যে গয়নার দোকানে যে প্ল্যানটা, ওটা কিন্তু বৌদিবাজের প্ল্যান।
আর করবে কার টাকায়? টিনার টাকায়। মানে ওর বাপ তাকে এক কড়ি দেয় না, টিনার টাকা। টিনার টাকা হচ্ছে তার টাকা, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, কাহেকা স্বামী ড্যাশের স্বামী। তো একটা জিনিস দেখো, বৌদিবাজ এদিকে সাইয়ারা বলছে, এদিকে বলছে আমার কাছে ভিডিও ক্লিপস আছে, তোমরা যদি চাও আমি এখনও কিন্তু ভিডিও দিতে পারি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টোপ দিচ্ছে, ভিডিও ক্লিপস কি না টিনাকে নোংরা করা, টিনাকে ব্ল্যাকমেল করার জন্যে, অথচ ওদিকে বলছে আমি তাকে ভালোবাসি, সে আমার সাইয়ারা। বুঝতে পারছো? বৌদিবাজ এই যে ব্ল্যাকমেলিং খেলাটা খেলছিল, এইটা থেকে টিনা নিজেকে সেভ কী করে করলো, বৌদিবাজের চ্যাটগুলো খুঁজে বার করে সেটা দেখিয়ে দিল। বুঝতে পারছো? সেটা দেখিয়ে দিল। যে মানুষ নিজেকে এইভাবে প্রোটেক্ট করতে পারছে তার সাইকিয়াট্রিস্টের দরকার হয়। এইগুলো বললে না একটু বেশি পাত্তা পাওয়া যায়। বেশ, আমি বেশ কত ভালো সাইকিয়াট্রিস্ট বানানটা জানি, আমার কত মেন্টাল ম্যাচুরিটি। যে মুহূর্তে নিজের স্বামীকে কুত্তা বলা হয়, সেই মুহূর্তে সমাজের রীতিনীতির মুখে যে ড্যাশ করে দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে। মানে এরা কত বড় দোগলা, এরা যে শুধু রিল লাইফে দোগলা তা নয়, এরা বাস্তব লাইফে দোগলা। যারা এইগুলো বলছে এবং তাদের সাপোর্ট করছে যে দর্শকগুলো, তারা এমন এমন মানুষকে সাপোর্ট করছে যারা নিজেদের স্বামীকে জাস্ট জুতোর ডগায় রাখে। শুয়ের সাপোর্টার, মন্দিরের সাপোর্টার, এদের প্রত্যেকের স্বামীদের কি অবস্থা? তাদের যে এমনভাবে রেখেছে, কারোর স্বামী বলছে আমি মরে গেছি, কারোর স্বামীকে দেখেই বোঝা যায় সে কেমন, মানে তার মুখে একটা আওয়াজ নেই। অথচ আজকে বলছে যে সমাজে স্বামীর অওদাতে একটা মানুষের অওদা হয় না গো। ও টিনার স্বামী টিনার রোশনিতে, টিনার আলোতে আলোকিত ছিল, তখন আসতো টিনাকেও দেখতে আসতো। ওরা টিনাকে খোঁটা দেবার জন্যে, যে স্বামী সন্তান নিয়ে আসতে যখন কত ভালো ছিলে, এই খোঁটাটা দেবার জন্যে এই কথাগুলো বলছে। এই কথাগুলো ওরা যদি মনে প্রাণে চাইতো তাহলে ওরা বাচ্চার বাবার কমেন্ট বক্সে গিয়ে লিখতো যে বউকে তাড়াতে হতো না এইভাবে, বউ একটা ভুল করেছে তোমারই জন্যে করেছে। এইখানে যে মহিলাগুলো টিনা সাইক্রিয়াটিস্ট নিয়ে আলোচনা করছে তাদের কতজন শাশুড়ি নিয়ে শোয়ে, রাতের বিছানাতেও স্বামীকে পায় না। একটা ছোট ভুল, একটা ছোট্ট মতো ভুল যদি একটা মেয়ে করে ফেলে, তাকে মাপ না করতে পারার মতো যে মহিলাগুলো রয়েছে তাদের সাইক্রিয়াটিস্ট দেখানো উচিত। এদের পাক্কা সাইক্রিয়াটিস্ট দেখানো উচিত। তাদের নিজের নিড হয়েছে, রাত্রির বেলা স্বামীকে কাছে না পেলে তাদের প্রবলেম হবে। বুঝতে পারছো? সংসারে একটা তিল তারা অন্য কারোর সঙ্গে ভাগ করে নেবে না। শুধু তাই নয়, কেউ আবার নিজের মানে যোগ্যতায় যদি নিজের বাড়িতে থাকে, চব্বিশ ঘন্টা সেই ক্রেডিটটা দেখাতে থাকে যে আমি স্বামীর বাড়িতে থাকছি না, স্বামীর অওকাত নেই বাড়ি বানাবার, আমি আমার নিজের যোগ্যতায় নিজের বাড়িতে আছি।
অথচ একটি মেয়ে দিনের পর দিন বঞ্চিত হতে হতে একটা ছোট্ট ভুল করেছিল, সেই ভুলটাকে বেচে খাচ্ছে, সেই ভুলটাকে পাগলামোর দিকে চল পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই যে কন্ট্রোভার্সি জনরা, যারা বিয়ে এবং বাচ্চা মানুষ করা এইটাকেই আসল ভাবে, তারা কি সাইক্রিয়াটিস্টকে শুধুমাত্র একটা কথা বলা বা একটা সেই লেভেলের ব্যাপার ওরা মানে, ওরা তো পাগলই ভাববে। আজকাল কি হয়েছে, আজকাল এই তোমার সিবিআই অমুক তমুক যে থ্রিলারগুলো দেখি, সেখানে দেখেছি কোনো অ্যাগ্রেসিভ পুলিশ অফিসার হলে তাকে কিন্তু একটা সাইক্রিয়াটিস্টের হাত থেকে সার্টিফিকেট নিতে হয়। এই যে সেদিন ওই ধনুষ আর তোমার ওই কি মেয়েটার নাম বলতে গেলে তো ভুলে যাই, খুব বিখ্যাত ভিডিওটা হয়েছে, নামটাই ভুলে যাচ্ছি, রাজনা টাইপের ভিডিও, তেরে ইস্ক মে, সেখানেও ওই যে ধনুষ সে একটুখানি অ্যাগ্রেসিভ ছিল, মানে এয়ারফোর্সেই কিন্তু অ্যাগ্রেসিভ ছিল, যার জন্যে তাকে একটা সাইকিয়াট্রিস্টের ইয়ে নিতে হয়েছিল। আরে মুখটা মনে আসছে, দুই বোন, সুশান্ত সিং রাজপুতের গার্লফ্রেন্ড ছিল, মুখটা মনে আসছে, তেরে ইস্ক মের হিরোইন। তার মানে বুঝতে পারছো সাইকিয়াট্রিস্ট কিচ্ছুই নয়, একটা বেস্ট পাইলট যে সে সাইকিয়াট্রিস্টের জাস্ট একটা সাইন নেবে, ওই সাইনটুকু ওটা ফর্মালিটি যে তার মানসিক অবস্থা ঠিক আছে। এখানে কি পাগল বলা হচ্ছে, কিন্তু এই জিনিসগুলো এই সমস্ত মানুষেরা বোঝে যারা এত কাণ্ডের পরও টিনাকে গিলটি মানে, সাইকিয়াট্রিস্ট তো এদের দেখানোর দরকার। টিনা দেরি করে ঘুম আসছে, আমাদের অনেকেরই আসে যারা আমরা সারা রাত ধরে ভিডিও করি, এটা কি দু তিন দিন যদি লাগাতার সারা রাত ধরে ভিডিও করো বা ওয়েব সিরিজ দেখো না, তোমার রাতে ঘুম আসবে না। এটা একটা habit, habit is the second nature বলে, বুঝতে পারছো তো? ওটা হ্যাবিট। আবার দধিমঙ্গলের জন্য সকালে উঠতে হলে সে বিন্দাস উঠে যাচ্ছে, দেরি করে ঘুম আসছে, এটা অভ্যেস হয়ে গেছে। আজকে ওর কাছে বাচ্চা থাকলে তখন কি হতো, বাচ্চার রুটিনে ব্যস্ত হয়ে যেত, সকালে উঠতে হতো, টিফিন বানাতে হতো, ক্লান্তি থেকে আপনি আপ ঘুম আসতো। দু নম্বর কথা হচ্ছে স্বামী সন্তান সঙ্গে থাকলে লোকে পাত্তা দিচ্ছে, এটা সেই দর্শকটার মেন্টালিটি, কারণ সে চক্রব্যূহে বাঁধা আছে এবং সে ওই জিনিসটাতেই বিশাল নিজেকে মেডেল দিচ্ছে যে আমি স্বামী সন্তানের সঙ্গে আছি। টিনা তো চেয়েছিল, কিন্তু সেই জিনিসটা যদি না হয় তার মানে তার জীবনটা ফেলিওর, এটা মোটেই নয়। কত স্পিনস্টার আছে, আমাদের মমতা ব্যানার্জি বিয়ে করেননি, উনি দেশের চিফ মিনিস্টার, ওনাকে কেউ ভ্যালু দিচ্ছে না। আমাদের মমতা ব্যানার্জি বিয়ে করেননি, ওনাকে কেউ ভ্যালু দেয় না। তসলিমা নাসরিনকে কেউ ভ্যালু দেয় না। স্বামীর পেছন পেছন ঘুরবো, স্বামীর দেশ বেটি শুনবো, স্বামীর চত্থাপ্পড় খাবো, তবু স্বামী যে স্বামী সন্তান নিয়ে গেছে সবাই ভ্যালু দিচ্ছে, সবাই দেখবে বলে ওখানে লাইনে দাঁড়িয়ে গেছে। ওর স্বামী তো ওকে সে কী সব বানিয়ে নটি বানিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছিল। সেইখানে কমেন্টগুলো আমি পেয়েছিলাম যে দাদা নিজে কিছু কাজ করুন, এইভাবে বউ বেছে কতদিন খাবেন। ওই ফোকলার ব্যাপারটা রং মাখিয়ে খুব ভালোভাবে পোস্ট পিচ করতে পেরেছে, খুব ভালোভাবে পিচ করতে পেরেছে, কারণ ও তো ওই ধরনের মানুষ, ও জানে যে পরকীয়া খুব ভালো খায় দর্শকেরা, যার জন্যে কিছু মানুষ টিনাকে এখনও ওই স্বামী সন্তান স্বামী সন্তান স্বামী সন্তান ওই গণ্ডিটায় বেঁধে রাখছে।
টিনাকে মোটেই সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে না। কোনো ব্লগার একজন লিখেছেন, মানে কোনো একজন ব্লগার টিনার ওই সাইকিয়াট্রিস্ট নিয়ে একটা ভিডিও করে দিয়েছে, বুঝতে পারছো? টিনাকে ডাক্তার দেখানোর দরকার। ব্যাপারটা হচ্ছে টিনা যথেষ্ট সুন্দর, টিনা নিজের মনের মতো সাজতে চাইছে। টিনার ওই অক্সিডাইজডের দুল পড়তে ইচ্ছে করেছে, ও পড়েছে, এবং ও বলছে আমার ভিডিওতে খুব ভালো আসছে। বাকি কারোর অক্সিডাইজের দুল পছন্দ হলো না হলো ঘন্টা ফরক পড়তা হয়, ঠিক আছে? অনেক এখানে অনেকেই সাজে এমন প্রচণ্ড উগ্র এবং সস্তা সাজ লাগে, তারা কি আমাদের কথায় চেঞ্জ করবে? তাদের মানসিকতাই সস্তা, তারা ভাবছে নিজেকে খুব ভালো লাগছে, বুঝতে পারছো? যে যার লেভেল অনুযায়ী সাজটা হচ্ছে নিজের মানসিক ইয়ের জন্যে। মানে এটা কথা যে পররুচি পর না আপরুচি খানা, ও আপরুচি খানাটাও কোনো দিন পায়নি, তো এখন নিজের যোগ্যতায় পররুচি পর্নাটা পড়ছে, আর ওর শাড়ি গয়না তো ওর শাশুড়ি পড়ছে। তো একটা জিনিস দেখো, অড সাজ করেনি, গা দেখানো জামা কাপড় পরেনি, বাকি ও যা করবে ইচ্ছে ওর মর্জি। দু নম্বর কথা হচ্ছে টিনাকে সবাই পাত্তা দিচ্ছিল, কোনো জায়গায় পাত্তা পাচ্ছে না এমন হয়নি, প্রত্যেকে পাত্তা দিচ্ছে। ভাত কাপড় যখন কথা হচ্ছে তখন দাদা কি ভাত কাপড়ের কথা না বলে টিনার সঙ্গে কথা বলবে? ওই টিনাকে পাত্তা দিচ্ছে না, এটা কিছু এই কথাটা বলে না বেশ কিছু দর্শক পাত্তা দেবে। তোমাদের এই পলিটিক্সগুলো বুঝতে হবে। তো সুতরাং আমার মতে যে দর্শকরা খুব খুশি হচ্ছে যে টিনা সাইক্রিয়াটিস্ট দেখা দেখাক, ও দেখাচ্ছে না, ও কারুর কথা শুনবে না। এখানে ম্যান্ডি বলছে যে ছোটোবেলা থেকে আমি দেখেছি ভাতের মধ্যে ডিম সেদ্ধ হয়, সুতরাং তোমরা কেউ আমাকে বলবে না যে ডিমটা আলাদা দাও, বললেও আমি শুনবো না, মুখের ওপর বলে দিচ্ছে। ওই লোকটা, সেই লোকটা বুড়ো বয়সে দাড়ি রাখলো, বলছে বন্ধুবান্ধবরা সবাই রেখেছে, বন্ধুবান্ধবরা তো আগেও ছিল, তারা আগেও দাড়ি রেখেছিল, হঠাৎ করে এখন দাড়ি রাখছে কেন? সে শুনলো দর্শকদের কথা, কিন্তু দর্শকদের কথা শোনা দায় ভার শুধু টিনা নিয়ে বসেছে, কারণ ও ছোট মেয়ে। দ্বিতীয় কথা হচ্ছে ও একটা নিম্ন মধ্যবিত্ত সোশ্যাল স্ট্রাটা থেকে আসে, ওকে বলাটা খুব সোজা, তুই আমাদের কথা শুনিস না কেন? হাতের পাঁচটা আঙুল, পাঁচজনে পাঁচ রকম কথা বলবে, কজনের কথা শুনবে? তখন সত্যিই ও সাইকিয়াট্রিস্টের প্রয়োজন হয়ে যাবে, এটা নজর না লাগে। আবার টিনার দর্শকদের অ্যাটাক হচ্ছে, খুব মিষ্টি লাগছে, খুব ভালো, অমুক তমুক বলে যে বিদিশা চ্যাটার্জি এত বড় কমেন্ট লেখে, উনি কি খুব ভালো খুব ভালো করে ছেড়ে দিচ্ছেন? কেন তোমরা টিনাকে ভালো বলবে? মন মোদ্দা কথা হচ্ছে এইটা। শুনুন একটা কথা, আপনারাই পাগল যারা এরকম কথা বলছেন, আপনাদের সাইকিয়াট্রিস্টের প্রচণ্ড দরকার। ব্যাপারটা হচ্ছে এখানে আমরা ব্লগ দেখতে আসি এবং ব্লগ নিয়ে ক্রিটিসাইজ করতে আসি, আমরা কেউ ছেলেপুলে মানুষ করতে আসি না। নিজের ছেলেপুলেকে মানুষ করুন দেখিনি বাড়ি গিয়ে। ব্লগে গিয়ে কেন আপনারা এমন কাণ্ড করছেন যেন টিনার ভবিষ্যতের দায়িত্ব আপনাদের উপর? টিনাকে ভালো বললেই একবারে অ্যাটাক করতে আসছে। বাচ্চার বাবার একটা মানে বানান ভুল শুধরে দিলে সেখানে অ্যাটাক হয় যে কিচ্ছু বলবে না তুমি ওকে। তাহলে টিনাকে দুটো ভালো কথা বললে কেন অ্যাটাক হবে? কেন অ্যাটাক হবে? কার সম্বন্ধে হয় অ্যাটাকটা? কার ব্যাপারে হয়? আজকে যে দর্শকরা বলছে সু মারিয়ার ক্ষতি চাইছে। কিছু দর্শক বলেছে, কেন বলবে না? আজকে ও বলছে আমাদের হাই মারিয়ার গায়ে লাগবে। এখান থেকে এই কথাটা থেকে কি বোঝা যায় যে সু মারিয়া এবং মারিয়ার বাচ্চার ক্ষতি চাইছে? মনে হচ্ছে না? দর্শকদের মনে হতেই পারে, আমার মনে হচ্ছে না। এবার সেইখানে যদি কেউ বলে তখন তাকে আটকানো হচ্ছে যে এই দর্শকগুলো না কেন কেন সুকে এমনি করে বলছে। সু যেখানে বলার কারণ দিচ্ছে তাদের, আর টিনাকে জাস্ট অ্যাপ্রিসিয়েট করলেও এদের পেছন ফেটে যাচ্ছে। দর্শকদের বলে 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 কিচ্ছু করতে পারবে না। জেনুইন দর্শক তারা ম্যাচিওর ব্রেনের, তারা পলিটিক্সটা বোঝে। যে কি বলে ওটাকে, ডিপ্লোমেসি বলে না, এটাকে ছোটো লোকমি বলে। ছোটো লোকমি করে পজিটিভ থেকে নেগেটিভে গিয়ে একটু বেশি ভিউ পাওয়া যায় তো, যে পজিটিভ করছিল হঠাৎ করে নেগেটিভে চলে গেল, তো ভিউ কামানোর জন্যে, দর্শকদের সন্তুষ্ট করার জন্যে পার্টিকুলার ওই ভিডিওটা তুলে আনলে, ওই কথাটা তুলে আনলে, নিয়ে মানে ওই কমেন্টটা তুলে নিয়ে বলতে বসলে, এবং প্রচুর দর্শকের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে যোগাযোগ আছে তোমার, কি বলে ওটাকে, ইনস্টাগ্রাম বা অমুক তমুক, সেখান থেকে পার্টিকুলারলি ওই কমেন্টটাকে সাপোর্ট করে এমন একটি ভিডিও তুলে আনা হলো। বুঝতে পারছো? আঁতি পাতি এখানে প্রচুর ভিডিও আছে। এবার কেউ টিনাকে সাইকিয়াট্রিস্ট দেখাও বলে একটা ভিডিও করেছে, আমি নামটা জানি, এখানে বলবো না, কেন দরকার পাতা দিয়ে। তো সেই ভিডিওটি তুলে এনে সেইটা নিয়ে টিনাকে গ্রিল করা হলো। টিনা কারুর কথা শুনছে না, ওকে কেউ পাত্তা দিচ্ছে না, সেখানে ও গিয়ে বেশি করে চেঁচাচ্ছে তা নয়, টিনা সব জায়গায় সমান কথা বলছে। এটা তোমাদের ধারণা যে স্বামী সন্তান নিয়ে গেলে সমাজে একটা মাথা উঁচু হয়ে থাকে, যারা বলছে তারা নিজের স্বামীকে কুত্তা ভাবে। আর দু নম্বর কথা, আজকে দেশের চিফ মিনিস্টার একা ঘোরেন, স্বামী সন্তান নিয়ে যান না, তাকে সবাই দেখে। যোগ্যতাটা সেই লেভেলে যেতে হয়, নিয়ে যেতে হয়। মিঠুনদার ব্লগ নয়, আজকে সৌমালির ব্লগ। হ্যাঁ, সৌমালির কপাল ভালো, ওর কপালে ওই বেচারাম জোটেনি, ঠিক আছে, কিন্তু সৌমালি নিজের যোগ্যতায় মাথা উঁচু করে দাঁড়িয়েছে, স্বামীর যোগ্যতায় নয়। স্যান্ডি মন্দিরাকে মেনে নিয়েছে, এইটুকুই। কিন্তু ব্লগ বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে মন্দিরার নামটাই আসে, স্যান্ডির নাম আসে না। সুতরাং স্বামী সন্তান নিয়ে গেলে একটা সমাজে অদা থাকে, এটা অত্যন্ত সেই লোয়ার লেভেল টাইপ মেন্টালিটি। ওই মেন্টালিটি অনেক বছর আগে পেরিয়ে এসছি আমরা, অনেক বছর আগে পেরিয়ে এসছি আমরা, অনেক বেশি মডার্ন হয়ে গেছি, যার জন্য কুত্তা বলা হয় নিজের স্বামীকে তার মুখের ওপর ক্যামেরা ধরে বলা হয় কুত্তা, আর অন্য লোককে বলা হয় যে যেহেতু তোর স্বামী নেই তুই সাইকিয়াট্রিস্ট দেখা। দেখো ভাই, রাত্রিরে দেরি করে বেশ কিছুদিন যদি শোও না, আপনি আপ ঘুমের টাইমটা পিছিয়ে যাবে। Habit is the second nature, একটা বডি ক্লক বলে কথা আছে। যারা লেখাপড়া করে এসছো তারা জানো যে ওই ছোটোবেলায় আমাদের যেখানে জীবনবিজ্ঞান পড়ানো হতো, সেইখানে সেই কুকুরের এক্সপেরিমেন্টটা মনে আছে?
তিন দিন যদি একই টাইমে ঘন্টা বাজিয়ে একটা কুকুরকে খেতে দাও, চতুর্থ দিন সেই সময় কুকুরটার লালা ঝরতে থাকে। শুধু ঘন্টাটা শুনেই কুকুরটার লালা ঝরতে থাকে। এটাকে বলে বডি ক্লক। এই জন্যেই অ্যাসিডিটিও হয়। একটা টাইমে খাওয়ার অভ্যেস হয়ে গেলে বডি থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বেরোতে থাকে, যেটা আমাদের পাচন মানে হজম করতে সাহায্য করে। সেই সময়টা পেরিয়ে গেলে পেটটা যেহেতু এমটি থাকে, অ্যাসিডিটি হয়ে যায় বা ওটা অন্ত্রগুলোরও ক্ষতি করে, কারণ ফুড পাচ্ছে না, অ্যাসিডটা তো অলরেডি বেরিয়ে যাচ্ছে। এটাকে বলে বডি ক্লক। বডি ক্লকটা সেট হয়ে যায়। আজকে অনেক পলিটিক পলিটিশিয়ান আছে যারা রাতভর কাজ করে, তাদের কি সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে? পাগলপন কেন করছো? পাগলপন্থী কেন করছো? সাইকিয়াট্রিস্ট তোমাদের দেখাতে হবে, যারা ধরে নিয়েছো যে টিনার সম্বন্ধে খারাপ কথা বললেই বিরাট বিজ্ঞ। বুঝতে পারছো ব্যাপারটা? আমরা কিন্তু সবটাই বুঝতে পারছি। তো সাইকিয়াট্রিস্ট দেখানোর প্রয়োজন তোমাদের, টিনার কোনো রকম প্রয়োজন নেই। কারণ টিনা যেরকম লাইফ পায় সেই রকম লাইফের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে। এইটা সব থেকে বড় মানসিক দৃঢ়তার পরিচয়, যে কোনো লাইফের জন্যে ও কোনো রকম প্রতিবাদ করে না। আজকে দাদার বাড়িতে গুঁজে দিয়েছে, সেই দেড়খানা ঘরের এক ঠাং উঁচু করে সেখানেই ও ম্যানেজ করে নিচ্ছে। যেখানে বারেলিতে ওকে খাটে শুতে হতো, খাটিয়াতে, সেখানেও ম্যানেজ করে নিতে নিচ্ছে। যে মানুষের এত বড় মানসিক স্ট্রেংথ রয়েছে, সেই মানুষকে সাইকিয়াট্রিস্ট কেন দেখাতে হবে? কোনো রকম সাইকিয়াট্রিস্ট দেখাবার দরকার নেই। টিনা যেটা করছে ও নিজের ইচ্ছেতে পাচ্ছে, এটাই এদের প্রবলেম হয়ে যাচ্ছে। ও দিল্লি কেন যাবে, আমরা যেখানে যেতে পারছি না, আমরা দিল্লিতে মেট্রোতে চড়তে পারছি না, আমাদের দরকার নেই আঙুর ফল টক। ভাই তোমাদের দরকার আছে কে বলছে? তাহলে ও দরকার আছে ও করছে, তোমরা নিজেদের কেন কম্পেয়ার করছো ওর সঙ্গে? তার মানে তোমরা ভাবছো ওটা বেশি হাইফাই। এইবার ব্যাপারটা হচ্ছে যে তোমরা একটা জীবনের সঙ্গে জড়িত, তোমাদের সকালে হাজব্যান্ডের অফিস আছে, ছেলেদের স্কুল আছে, সুতরাং তোমাদের সকালে ওঠাটা দরকার এবং সেইভাবে তোমাদের রুটিন হয়ে গেছে। ওর জীবনে যখন কিছু আসবে ওরও হয়ে যাবে। বর্তমানে ওর দেরি করে ঘুম আসছে, এটা কোনো রোগ নয় গো। দিনের পর দিন রাত জাগাতেই এটা তৈরি হয়ে গেছে। দুদিন যদি ওর টাইমে ঘুমায়, ওর ঠিক টাইমে ঘুম পেয়ে যাবে। হাজার হাজার লোক আছে যারা রাত্রির একটা অবধি কাজ করে। আমরা নিজেরাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকে আছি যারা রাতভর ভিডিও দেখি, পিন্ডি চটকানো ভিডিও, পরের দিন কন্টেন্ট করতে হবে, বুঝতে পারছো? তাহলে সাইকিয়াট্রিস্ট কাকে কাকে দেখানো দরকার? আমার মতে টিনার ওই হোয়াটসঅ্যাপ চ্যাটটার জন্য যারা টিনাকে অসতী বলে তাদের সাইকিয়াট্রিস্টটা দেখানো দরকার। See you in the next video. মহামূল্যবান মতামতগুলো দিও কিন্তু।